الله أكبر، الله أكبر.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, মাসহ আলাল খুফাইন অর্থাৎ মুজার উপরে মাসে করার মাসালা সংক্রান্ত বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুফ চামড়ার মুজার উপরে মাসে করেছেন, এরকম দলিল পাওয়া যায়। এবং হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এরকম 70 জন সাহাবী কাছ থেকে আমি শুনেছি যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজার উপরে মাসে করতে দেখেছেন। এখন কথা হলো, কি রকমের মুজা হলে আপনার মাসেটা সিদ্ধ হবে, শুদ্ধ হবে, এটা আপনাকে নির্ণয় করতে হবে। সেটি হলো, নবীজি চামড়ার মুজার উপরে মাসে করেছেন, তবে সাহাবীদের মধ্যে এরকম অনেক আছেন যারা চামড়ার মুজা ছাড়াও তারা মুজার উপরে মাসে করেছেন। সেটি এত শক্ত ছিল বা এরকম সিনথেটিক ছিল যে বাইরে থেকে কিছু ঢুকবে না এবং ভিতর থেকে বাইরে কিছু যাবে না, এরকম মোজা দিয়ে তারা চামড়ার মোজা ছাড়াও তারা মাসে করেছেন। সুতরাং আপনি এ ব্যাপারে ওরিড হওয়ার কোনো কারণ।